দেখছাও দেখছাও শালা কি করে আমার উপরে এসে মারবার নিগা? হ্যাঁ শালা বউয়ের কথা হইলে তুই আমাকে মারবার এসেছিস? হ্যাঁ
ডিসক্লেমার, এই ভিডিওটি শুধু বিনোদনের জন্য বানানো হয়েছে, অতএব কেউ সিরিয়াসলি নেবেন না। আর বাচ্চারা অবশ্যই এই ভিডিও থেকে দূরে থাকবে।
হ্যাঁ বড় ভাই হয়েছে তে কামাই উল্টাইছে, যা মন চায় তা করবো না। আজকে একটা হাস্ত নস্ত কই রয়েছে, আজকে একটা হাস্ত নস্ত হবই।
এই কিরে সিলাইতেছে কে? বাড়ি ঘর সব মাথায় তুলে নিছে, কি পাইছা তুই?
কি পাইছি মানে? বাপের বিড়া সয় সম্পত্তি যা আছে সমানভাবে ভাগ কর।
এ বাঘ মারাইছে। বাড়ি আর মাটি কিন্তু কয় টাকা দিছে? হ্যাঁ বিয়ার পরে তো একটা টেহাও খরচ করস নাই তুই।
আমিও জানি কয় টাকা কামাই করছা, আরো বাপের তা বেচা বেচা হুসুর ভাই জলা করছা। তোর বই ছড়া দিয়ে যে হুইয়া থাকে, আমার বই কয়দিন কমা নিয়ে গেছে।
এই শালা কথা যা কবি ডগির মতো কইস। হ্যাঁ তোর বউ যে পাড়ায় পাড়ায় নাং ধরে বেড়ায়, বললে মানুষে দেখে না? হ্যাঁ দেখে মানুষে কব না?
এই শালা কথাবার্তা হুসকে রাখোস, বড় ভাই দেয়া কিন্তু ছাড় দিব না।
এই তোদের ভাই সার দিবি না মানে? ও এখন বউয়ের কথা কইছি আর পুইরা পুইরা উঠছে না।
এত বই বই করবি না, তোর বইয়ের খাই জানি তুই থামা, আমারটা আমি দেখবো নি।
এই সুধীর ভাই কয় কি রে? এই গেদার মার দাওটা দেওছেন। হ্যাঁ শালা খাইছে একবারে ফাতা ফাতা করে এলাম। এই যা তুই এখন বাইতে দিকে বাড়া, আর নাইলে আজকে কিছু একটা হয়ে যাবো গা।
বাল সিরু বড় ভাই যদি কামাই উল্টাইছে। এই বাপ তোর একলা রে, বাপ তোরও আমারও, তোরও জিতানি অধিকার আছে, আমারও ইত্যাদি অধিকার আছে।
চ্যাটার বাল কামাই চোদার নাগে না তো না? হ্যাঁ ছুরি ডাল দিয়ে আরে বাগনি আরে আবার উত্তাল চোদাইছে।
এই আমি কার কামাই করে কার কামাই খাই? হ্যাঁ তুই কয় টাকা কামাই করে দিস আমাক?
50 সুধীর ভাইয়ের কথা। হ্যাঁ উত্তর মোড়ায় 5 কাঠা জমি একলাই আবাদ করে খাই দিছা, আমি কোটার বাগনি বাড়া গেছি রে।
এই শালা একলা খামো না কি হইছে? হ্যাঁ বাপ মা কি তুই বলস? বাপ মা তো আমার মধ্যে খায়।
দেখছা সুধীর ভাই কিবা করে আমার হাতে চিল্লায় ওঠে। হ্যাঁ এই শালা এদিকে যা, একবারে ঘুষি ঘুষি একবারে নাক ফাড়া হালাম, কিন্তু একবারে ফাড়া হালাম।
এই শালা আয় আজকে আয়, তোকে মাইরে তোকে বলে আমি জেলে যাবো। এই আমার বই সুখে রাখে না আলমারি নেই, এটা আমি বুঝবো। তোর বই তো কথা কনে গেছে কেরা? হ্যাঁ
দেখছা শালা কিবা করে আমার উপরে এসে মারবার নিগা? হ্যাঁ শালা বউয়ের কথা হইলে তুই আমাকে মারবার এসেছিস? হ্যাঁ এই জ্বালা যদি আমি নামি যাই তাহলে আমার নামও জাকির না।
তুই কোন বাল ফালাবি ফালাগা, তোর বইয়ের কিভাবে গ্রামিটার লাগে এটা আমি দেখতেছি।
যা যা তুই কোনে যাবি যা। হ্যাঁ কিন্তু এই বাইতে আর উড়াবি না কিন্তু তুই, এই কয়ে দিলাম আমার শেষ কথা আমি।